নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাই স্বাগত। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ব্রত পার্বণে যারা রুটি পরোটা সহ্য করতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আর যারা চালের ভোগ ভগবানকে লাগান না তারা কিন্তু এই ভোগটা বানিয়ে লাগাতে পারেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে বানানো শুরু করছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শ্যামা চালের গঞ্জভোগ। বানানো যেমন সহজ, খেতে তেমন সুস্বাদু। প্রথমেই যেমন আমরা ভোগের ক্ষেত্রে করে থাকি 5টা ভাজা বানাই, আমি সেরকম 5টা সবজি এখানে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে এইভাবে ভেজে নেবেন। এইভাবে দেখুন, প্রথমে আমি আলুটা তুলে দিলাম। আলুটা আমি এখানে চন্দ্রমুখী আলু ইউজ করছি, যার জন্য ভাজতে বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে সবজিগুলো ভেজে নেব। চটজলদি কীভাবে আপনারা এই থালাটা রেডি করতে পারবেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, যে আলুগুলো ভাজা হয়ে গেছে আমি তুলে নিচ্ছি। আর যেহেতু চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, আর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো একটু রেখে দিয়েছিলাম স্লো ফ্লেমে। দেখুন সব আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুটা প্রথমটা ভেজে নিলাম, তাতে তেলটা কালোও হলো না। এরপর আমি ঢ্যাঁড়স কেটে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখে ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রাখবো। ঢ্যাঁড়স ভাজা হতে বেশি সময় লাগে না। তারপর আমি এটাকে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। আবার ঢাকা দিয়ে 1-2 মিনিটের মতো রাখলাম, যাতে চটজলদি ভাজা হয়ে যায়। আর দেখুন পরপর এইভাবে সবজিগুলো ভাজলে আপনার তেলটা দেখুন আলুর পরে আমি ঢ্যাঁড়স ভেজেছি, তেলটা অতটা কালো হয়নি। ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেল, আমি ঢ্যাঁড়সটাও তুলে নিলাম। যা এগুলো খুব সহজে কিভাবে বানিয়ে ফেলবো সেটাই আমি শেয়ার করছি। এরপর পটল আর বেগুনটা ভেজে নেব। কোয়ান্টিটিটা আপনারা আপনাদের মতো বাড়িয়ে নেবেন। এখানে দেখুন আমি পটল এক সাইডে বেগুন এক সাইডে দিয়ে দিয়েছি, যাতে চটজলদি ভাজা হয়ে যায়। আর পটল ভাজলেও তেল কালো হয়, বেগুন ভাজলেও তেল কালো হয়, যার জন্য এই দুটোকে একসঙ্গে তুলে নিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখেছিলাম, আবার উল্টে পাল্টে দিলাম। আর বেগুনটা উল্টে পাল্টে দেবো। খুব সহজে করে নিতে হবে। আর এই শ্যামা চালের গঞ্জভোগটা খেতে খুবই ভালো হয়, হেলদিও হয়। আর সব থেকে বড় কথা, রুটি পরোটা খেলে যাদের গ্যাস অম্বল হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনারা যে কোনো উপোসে এটা ব্যবহার করতে পারবেন। আর যার জন্যই আমি আপনাদেরকে এটা শেয়ার করছি। আর যদি আপনি উপোসে নাও ইউজ করেন, এমনিতেও আপনারা এটা কোনোদিন রাতে ডিনার কিছু হালকা করতে চাইলে বা ব্রেকফাস্টে বানিয়েও খেতে পারেন। আর যারা এটা খুবই যারা হেলথ কনসিয়াস তারা তো এটা বানিয়ে খেতেও পারেন। এতে প্রচুর পরিমাণে সবজি আছে, খেতেও ভালো লাগবে। এরপর আমি এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে তুলে নিলাম। পটলটাও যা ঠিক করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনটা তুলে নেওয়ার পরে দেখুন পটলটাকে উল্টে পাল্টে দিলাম, যাতে দুদিক খুব ভালো করেই ভাজা হয়ে যায়।
আমার বেগুনগুলো হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নিলাম। খুবই সিম্পলভাবে বানাচ্ছি। দেখুন পটলটাও হয়ে গেছে মোটামুটি, যেগুলো হয়নি আমি সেগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এটাকে পটলগুলো তুলে নেব। কারা কারা এরকম বাড়িতে বানিয়ে থাকেন এই গঞ্জভোগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শ্যামা চাল কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এরপর আমি কিছু কাঁচকলা ভেজে নেব, যেটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রাখার পরে আমি এখানে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রাখলাম। তারপরে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট, যাতে দু সাইড খুব ভালো করে কুক হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়, এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে ভেজে নেব। কোনো রকম ঝামেলা ছাড়া খুব চটজলদি কীভাবে এরকম একটা ভোগের থালি রেডি করে নিতে পারেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরপর পুজো পার্বণ চলতেই আছে, এরপর লক্ষ্মী পুজো আছে, তারপর আপনার সামনেই কালী পুজো আছে, এরপর একটার পর একটা চলতে থাকবে বাসন্তী পুজো, সব কিছুর জন্য এটা একদম পারফেক্ট। দেখুন এখানে আমি সমান পরিমাণে শ্যামা চাল আর এখানে মুগের ডাল নিয়েছি, সোনা মুগের ডাল। আমি পরিমাণটা দুটো সমান সমানই রেখেছি। প্রথমে মুগের ডালটা একটু ভেজে নেব। সোনা মুগের ডালটা খুবই ছোট ছোট হয়, যার জন্য ভাজতে খুব বেশি সময় লাগে না, আর খেতেও ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বেরোয়। 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখুন ডালটা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে, ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি নামিয়ে নেব। এরপর আমি গ্যাসে ওই কড়াটা বসিয়ে আবার ওর মধ্যে 2 চামচের মতো তেল দিলাম। দিয়ে এখানে জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। তারপর এখানে আমি গাজর, কুমড়ো, রাঙা আলু, পেঁপে, আলু এইগুলো তেলের মধ্যে কেটে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। রাঙা আলুটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর গঞ্জভোগ এই কুমড়োটা এইভাবে খোসা শুদ্ধ দেওয়া থাকে, তো যারা যারা গঞ্জভোগ খেয়েছেন তারা জানেন এইভাবে সবজিগুলো বেশিরভাগটা খোসা ছাড়ায় না, আর পেঁপেটাও দেয়, আমিও দিয়েছি। আর আপনারা চাইলে লাউও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এর মধ্যে আমি দেখুন বরবটি আর পটলও দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা হতে। সব সবজিগুলো এইভাবে নেড়ে চেড়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর নাড়াচাড়া করে সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে এটাকে আমি একটু ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু সফট হতে দিলাম। আর যখন 3 থেকে 4 মিনিট পরে এটাকে খুলে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এর মধ্যে আমি হাফ চামচের মতো আদা দিলাম। আদার পরে এখানে আমি দেখুন একটা টমেটো দিয়ে দিলাম। তারপর যে মুগের ডালটা ভেজে রেখেছিলাম সেটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে ডালটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। মিশিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখবেন। এরপর পরিমাণ মতো হলুদ দিলাম, হলুদটা একটু বেশি দিচ্ছি। হলুদ দেওয়ার পরে আবার আমি এটাকে নেড়ে নেবো, যে কারণ যাতে যত, আর এর মধ্যে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে হলুদটা নেড়ে দেবো যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এরপর আমি এখানে দেখুন যেটা আমি করে দেখাইনি, এখানে আমি একটু ফুলকপি অ্যাড করছি। হ্যাঁ, আপনারা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, আর না থাকলে এটাকে স্কিপ করতে পারেন। আমি অন্য জায়গায় একটু ভেজে নিয়েছি, দিয়ে ফুলকপিটাও এর সঙ্গে মিশিয়ে নেব। ফুলকপি দিলে এর স্বাদটা ভালো হয়। এরপরে আপনি যদি বাড়িতে থাকে বাঁধাকপিও একটু দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের মতো করে নেবেন। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দেখুন এর মধ্যে আমি গরম জল অ্যাড করছি। এখানে আমি যতটা পরিমাণে আমি এখানে এখনও এর মধ্যে সামা চাল অ্যাড করিনি। ডালটা সেদ্ধ হওয়ার জন্য, সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য 2 বাটি গরম জল, বড় বাটির 2 বাটি গরম জল দিলাম, 2 গ্লাসের পরিমাণে। এরপর ঢাকা দিয়ে আমি 7 থেকে 10 মিনিটের মতো হতে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য, ফুলকপি গাজর সব সেদ্ধ হওয়ার জন্য। দেখুন চেক করে নিই, আলুটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর দেখুন আমি এখানে একটা রাঙা আলু নিচ্ছি, ওটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। সব কিছু তার ফুলকপিগুলোও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু প্রপার সেদ্ধ হয়েছে। এরপরে আমি এর মধ্যে যে সামা চালটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সামা চালটা দিয়ে দিলাম। সামা চাল হতে খুব বেশি সময় লাগে না, ভীষণ ছোট ছোট হয়, যারা সামা চাল ইউজ করে তারা জানে। এরপর সামা চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের মতো একটু হতে দেবো মিডিয়াম হিটে রেখে। এখন আর স্লো করার দরকার নেই, মিডিয়াম হিটে রেখে করলেই হবে। এরপর যেহেতু নিরামিষ রান্না, এতে একটু স্বাদ মতো একটু চিনি দেবো, যাতে টক ঝালের ব্যালেন্সটা ভালো করে হয়। চিনি দিলাম, দেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে ভাজা মশলা ইউজ করছি, আপনারা কিন্তু গরম মশলা, যদি ভাজা মশলা না থাকে গরম মশলা দেবেন। ভাজা মশলা দিলে একটা ভোগ ভোগ ফিল আসে, ভাজা মশলা দিলাম। আর ভাজা মশলাটা রেসিপি আমি প্রায় রান্নাতে এই মশলাটা ব্যবহার করে থাকি। বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, আদা, দারচিনি আর গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি মৌরি, জিরে, ধনে সব কিছু দিয়ে আমি শুকনো খোলায় ভেজে ভেজে এ করে রাখি। দেখুন সামা চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। একে গ্যাসের ফ্লেমটা স্লো করে দিলাম, দিয়ে এর মধ্যে আমি 1 চামচের মতো ঘি দিলাম। গাওয়া ঘি তো নিরামিষ রান্নায় বা এই ধরনের রান্নায়, ভোগের রান্নায় তো লাগেই। দিয়ে গাওয়া ঘিটা দিয়ে আমি এটাকে মিশিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয়, যারা বানায় তারা জানে এর স্বাদ কি। এরপর ঢাকা দিয়ে দেবো, আর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, ঢাকা দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ পরে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন, চলুন তাহলে এটাকে সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।